নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শিলচর বরাইল ভিউ হোটেলে অগ্নিকাণ্ড, এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। দমকল বাহিনী ও পুলিশের দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ। শিলচর বরাইল ভিউ হোটেলে সংঘটিত ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। হোটেলের রান্নাঘরে সংঘটিত হয় এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার পর হোটেলের ভেতরে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়, হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয় হোটেলের ভেতরে থাকা লোকদের মধ্যে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল বাহিনী সহ পুলিশের লোক। দমকল বাহিনী ও পুলিশ দীর্ঘ চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কোনো লোক হতাহতের খবর নেই, যদিও কয়েক লক্ষ টাকার সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রান্নাঘরের চিমনি থেকে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা যায়।